সিংহ। ভালো করে বলো, ক্লিয়ারলি বলো, সিংহ, সিংহ বলো। হ্যাঁ, তারপরে এটা কি আছে? বাঘ। আচ্ছা, তারপরে কি আছে দেখি তো। তারপরে আছে চিতাবাঘ। চিতাবাঘ বলো, চিতা। আচ্ছা, তারপরে কি আছে? এটা তুমি বলতে পারবে না। হায়না। আচ্ছা, হায়না, ভেরি গুড। খালি ওয়াইল্ড অ্যানিমেল বুকটাই ভালো লাগে, আর কিচ্ছু বলতে ইচ্ছা করে না। তারপরে উলফ, নেকড়ে, নেকড়ে বলো। এটা একটু কঠিন, এটা নতুন। নেকড়ে বলো, নেকড়ে বলো মা, প্লিজ বলো। তারপরে যে তোমার বন্ধু শিয়াল, শিয়াল বলো। হ্যাঁ, একটু ভালো করে বলতে হয় বাবারে, তোরে পড়াইতে যে আমি না কবে একেবারে পাগল হয়ে যাব। তারপরে তারপরে এই যে এটা কি? হাতি বলো, হাতি বলো, হাতি। সুন্দর করে বলো, হাতি। আচ্ছা, এটা কি বলো তো? লম্বা, তোমার বাবার মতো লম্বা। জিরাফ, জিরাফ। সুন্দর করে বলো, জিরাফ বলো, প্লিজ বল, বলো বলো বলো। রেচেল, এইটা কি? রেচেল একটু তাকাও, please look at this. Rachel একটু তাকাও, এই যে, এই যে, এইটা কি? এই যে এখানে তাকাও, এই যে, এই যে, এই যে, এখানে তাকাও। জিরাফ, জিবানা, জিরাফ, জিরাফ বলো, জি রাফ, প্লিজ বলো, জিরাফ। এই পাগল, এই অর্ধশিক্ষিত, এই অশিক্ষিত বকলম। তারপরে কি আছে দেখো, এগুলো তো আরো বড় বড়, এগুলো তো বলতে পারবি না। আহারে, তুই বাঘ সিংহতেই থাক আপাতত। এইটা কি? এটা তো তুই চিনিস, টেডি বিয়ার। ভালুক, ভালুক বলো। এইটা, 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 এটা তোমার বন্ধু গরিলা, আর এটা এই যে বন্ধুর বন্ধু ভালুক। ভালুক বলো, ভালুক বলো, ভালুক। আচ্ছা, সাবাস। দাঁড়াও, বাবার বন্ধুকে তার সাথে একটু দেখা করতে হবে না? বাবার বন্ধু এই যে মাংকি, এটা তোমার বাবার ফ্রেন্ড, ঠিক আছে? বলো মাংকি, মাংকি, সাবাস, মাংকি, মাংকি। একটু সুন্দর করে বলো। আচ্ছা।